এখানে আসতে আমাদের মেম্বাররা বাড়তেছে, আমাদের কাজের পরিধিও বাড়তেছে। হয়তো এক সময় আমরা সবাই মিলে ইনশাল্লাহ বাংলাদেশ পরিষ্কার করতে সক্ষম হব। আর এখানে কিছু নিয়ম আছে, এখানে সে বড় হোক বা ছোট হোক, সবাই সবাই আপনাকে বলতে হবে। সে আপনার ভাই হোক, সে আপনার ছোট বোন হোক, সে আপনার ছেলে হোক বা যে হোক, সবাই আপনাকে সম্মান করতে হবে। কারণ এখানে আমরা সম্মানের জায়গা, অসম্মানের জায়গা না, তাই না? এখানে আমি কিছু লক্ষ্য করছিলাম, অনেক মেম্বার তুমি করে সব তুমি শব্দ বলো, এটা বলা যাবে না। কারণ তুমি শব্দটা হচ্ছে বাইরে, সে আপনার তাকে তুমি করে বলবেন না আপনি করে বলবেন বা তুই করে বলেন, সেটা বাইরে। কিন্তু আমাদের প্ল্যাটফর্মে তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে।
আমার কাছে অনেক ভালো লাগে, আমি ভালোবেসে বিডি গ্রিনের সাথে কাজ করি। বিডি গ্রিন হচ্ছে নিঃস্বার্থভাবে দেশের জন্য পরিশ্রম করে। আজকে আমরা যদি এখানে সেখানে ময়লা ফেলি, আগামীতে যারা থাকবে তারাও ময়লা ফেলবে, কেউ এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাটা বুঝবে না। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলি, আমরা নিজেরা যদি সচেতন হই, সকলেই সচেতন হবে। সকল সচেতনতা, নিজেরা যদি সচেতন না হই তাহলে সবাই সচেতন হবে না। আমরা যদি ঠিকমতো না চলি, আগামী প্রজন্ম এটা পরিষ্কার পরিচ্ছন্ন পাবে না। আমাদের পরিশ্রমটা হচ্ছে আগামী প্রজন্মের জন্য।
আসলে পরিচ্ছন্নতার কাজটা আমি আজকে 6 বছর যাবত করতেছি। আমাদের সংগঠনটা হচ্ছে 8 বছর রানিং। তো আমাদের অনুভূতি হচ্ছে আমরা দেশের জন্য কাজ করতেছি, মানুষের জন্য কাজ করতেছি। আমরা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা পরিচ্ছন্ন দেশ রেখে যেতে পারবো, এটা হচ্ছে আমাদের কাছে পাওনা আর কি। আর হচ্ছে আমাদের দেশটা আমার না, আপনার না, এটা হচ্ছে সকলের। তো দেশটা পরিচ্ছন্ন দায়িত্ব হচ্ছে আমাদের সকলের। এখন আমরা যদি সবাই এগিয়ে না আসি, দেশটা পরিচ্ছন্ন হবে না। তো আমি চাচ্ছি আর কি সবাইকে পরিচ্ছন্ন বার্তা পৌঁছায় দিতে, যেন সবাই আসে, দেশ পরিচ্ছন্ন কাজে অংশগ্রহণ করে। যদি সবাই আসে তাহলে আমাদের দেশটা অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই পরিচ্ছন্ন হবে।
আর বিডি ক্লিন মানে একটা পরিবার, এখানে আমরা কেউ পরিচিত না, এক একজন এক এক জায়গা থেকে আসছি এবং প্রত্যেকে নিঃস্বার্থে কোনো স্বার্থ ছাড়া এখানে অবদান রাখছি, দেশের সেবায় সবাই নিয়োজিত হচ্ছি। আমি চাই যে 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 প্রান্তে আছেন সবাই দেশের সেবায় কোনো স্বার্থ ছাড়া কিন্তু আমরা প্রত্যেকে খুঁজি যে সবাই নিজ নিজ স্থান থেকে বিডি ক্লিনের দেশের জন্য কাজ করার জন্য সবাই নিজ নিজ স্থান থেকে এগিয়ে আসে। ধন্যবাদ।
যে আমরা মাদ্রাসার ছাত্ররাও কিন্তু দেশপ্রেম থেকে পিছিয়ে নেই। যে বিডি ক্লিন দেশপ্রেমের জায়গা থেকে যে কাজটা করে যাচ্ছে, যে দেশকে পরিচ্ছন্নভাবে রূপান্তর করতে চাচ্ছে, আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করি। আমাদের ছাত্ররা তাদেরকে পিছিয়ে নেই, কারণ আমরা হাদিসের মধ্যে পড়েছি আত্মহুল শাতরুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সেই জায়গা থেকে আমরা আমাদের ইমানি দায়িত্ব পালনের স্বার্থেই এই বিডি ক্লিনের সাথে কাজ করতেছি। আর আমি ওদেরকে আহ্বান করবো, আমরা স্টুডেন্ট যারা আছে মাদ্রাসার, আমরা চেষ্টা করবো যে ওদের আসতে, কারণ এতে আমাদের দেশ যেমন সুরক্ষিত হবে, আমাদের ইমানের একটা জিনিস তাজা হবে। এবং এই জন্য আমার ছাত্রদের ইয়ে থাকবে যে আপনারা বিডি ক্লিনের সাথে আসেন।
ধনিয়া কলেজের পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টি আসলে বিডি ক্লিন নামে একটি প্রতিষ্ঠান রয়েছে। বিডি ক্লিন এবং আমরা বার অ্যাসোসিয়েটস যৌথভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কাজে অংশগ্রহণ করি এবং ডাস্টবিনও দেওয়া হয়। ওখানে একটি ডাস্টবিন দেওয়া হয় এবং আরও দেওয়া হবে ভবিষ্যতে। মূলত ধনিয়া কলেজ এবং তার আশপাশ এলাকাতে যাতে ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা যখন কলেজে লেখাপড়া করতে আসবে তারা যেন দেখে যে ভালো একটা পরিবেশ, পরিচ্ছন্ন একটা পরিবেশ, এই ধরনের একটা পরিবেশ উপহার দেওয়ার জন্যই বিডি ক্লিন এবং আমরা বার অ্যাসোসিয়েটস যৌথভাবে কাজ করতেছি।
আমরা হচ্ছে এই কাজটা করতেছি এই জন্য যাতে হচ্ছে রাস্তাঘাটে মানুষের ময়লা না ফেলে অপরিচ্ছন্ন যাতে না করে। মূলত যখন আন্দোলন হয়, আন্দোলনের পরে আমরা সবাই দেশ সংস্করণের কাজ করতেছিলাম, তেমন সবাই আমরা ক্লিনিং এর কাজ করছি, কিন্তু ক্লিনিং এর কাজ করার পরেও এই যে এখন আবার রাস্তাঘাট আবার নোংরা হয়ে যাচ্ছে। তো আমরা যদি একটা ডাস্টবিন বসে মানুষকে সতর্ক করি, আশা করি বাংলাদেশের মানুষ আমাদের কথা শুনে ডাস্টবিনের ব্যবহারটা করবে। আর ডাস্টবিনের ব্যবহার করলে আমরা একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলতে পারবো।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন বা শুনছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে বার অ্যান্ড অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে আমরা শনিয়াকড়া, কদমতলী থানাধীন শনিয়াকড়া এলাকাতে 50টা ডাস্টবিন বসানো হয়েছে রাস্তায় পরীক্ষামূলকভাবে। আমরা চেষ্টা করতেছি যাত্রাবাড়ি, কদমতলী, ডেমরা এমনকি শ্যামপুর এলাকাতে পুরো এলাকাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গায় জায়গায় ডাস্টবিন বসানো এবং জনগণ যাতে ডাস্টবিন ব্যবহার করে রাস্তায় কোনো ময়লা না ফেলে এ বিষয় নিয়ে অনেক উদ্যোগ নিচ্ছি। তাছাড়া পাশাপাশি এই 4টি থানাকে কেন্দ্র করে বৃক্ষরোপণ, যানজট নিরসন এর জন্য কাজ করছি আমরা। খুব শীঘ্রই আমরা আসবো বৃক্ষরোপণ নিয়ে। তো আগে আমরা চেষ্টা করতেছি পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য, তারপর ডাস্টবিন বসাবো। আজকে যে 50টা ডাস্টবিন বসানো হয়েছে শনিয়াকড়াতে পরীক্ষামূলকভাবে দেখি আমাদের কাছে কী ফিডব্যাক আসে। যদি